Welcome to Complete Legal Remedies. আজকে আমাদের বিষয় হলো নামজারি নিয়ে। বর্তমান সময়ে নামজারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে অনেকেই নামজারি সম্পর্কে অবগত নন, এই জন্য অনেকেই তার জমি নিয়ে বিভিন্ন ধরনের বিপাকে পড়তে হচ্ছে, নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কোনো জমি আপনি যদি মালিকানার মাধ্যমে পেয়ে থাকেন বা ওয়ারিশ সূত্রে যদি পিতামাতার কাছ থেকে পেয়ে থাকেন, তাহলেই যে আপনি জমিটির মালিক হয়ে যাবেন তা নয়। এর জন্য অবশ্যই আপনাকে সরকারি রেকর্ডে নাম উঠাতে হবে, তাহলেই আপনি জমিটির মালিকানা দাবি করতে পারবেন। এজন্য নামজারি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি নামজারি না করে থাকেন তাহলে আপনাকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি জমিটি কেনার পর নামজারি না করে থাকেন তাহলে অন্য কেউ এই জমিটি তার নামে রেজিস্ট্রি করে ফেলতে পারে কিংবা এই জমিটি বিক্রয় করে ফেলতে পারে। এক্ষেত্রে আপনি নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন, এমনকি মামলার বিপাকেও আপনাকে পড়তে হতে পারে। তাই শুধু জমিটি কিনলেই শুধু শেষ হচ্ছে না, আপনাকে অবশ্যই এটি সরকারি রেকর্ডে এর নাম উঠাতে হবে, না হলে আপনি এর মালিকানা কখনোই দাবি করতে পারবেন না। অর্থাৎ আপনাকে নামজারি অবশ্যই করতে হবে। Mutation বা নামজারির প্রক্রিয়া সম্পর্কে আমাদের পরবর্তীতে আলোচনা থাকবে। এর বাইরেও যদি আপনি কিছু জানতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।